সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পিডিএতে চলে আসলাম আবার আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই সপ্তাহে
আজকে দর্শকদের জন্য কেমন কোন ছাগলের কালেকশন রয়েছে বলুন?
ভাই আজকে মেয়েতি তোতা আছে, গাভিন গ্যারান্টি আছে, হরিয়ানা আছে, তোতা পাঠা আছে, আছে ভাই সংমিশ্রণ যাই কিছু আছে স্বল্প মাছ বাচ্চা সহ মাছ ছাগল একটা আছে।
আর বাচ্চা সহ মা ছাগল? জি জি,
হ্যাঁ আপনার হরিয়ানা ক্রস বিটের একটা পাঠির বাচ্চা আছে, আছে ভাই বিটলের।
মানে কালেকশন আজকে ভালো ভালো রয়েছে।
হ্যাঁ ভালো ভালো কালেকশন রয়েছে
আর দর্শকদের আজকে কেমন প্রাইসে দেবেন?
ভাই। দর্শক দর্শক যাচাই বাছাই করে কিনবে।
যাচাই বাছাই করে কিনবে, মানে একদম সর্বনিম্ন রেট
হ্যাঁ স্বল্প সর্বনিম্ন রেট টু ভিডিও দেখবেন, আরো পাঁচটা দেখবে তারপরে নেবে।
তারপরে নেবে, মানে যাচাই বাছাই করে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে যিনি যে ছাগলই যিনার পছন্দ হয় সেক্ষেত্রে বলবো যে ছাগল দেখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠায়, দাম দর সেটা হলে পারে সাথে সাথে অ্যাডভান্স করতে হবে।
জি জি
অ্যাডভান্স না করলে ছাগল বুকিং না দিলে পরবর্তী যে আপনি একদিন পরে বলবেন যে ভাই নিতে চাইছিলাম টাকা নেন, ওটা হবে না।
জি জি, হ্যাঁ, ছাগল তার মানে ফুল পেমেন্ট না করলেও কিন্তু অ্যাডভান্স করলে তার জন্য আপনি রেখে দিবেন।
যিনি আগে টাকা দিবে ছাগল তার, এটা তার আমার অ্যাডভান্স করলে পারে ছাগল তার।
জি জি, আর পরবর্তী যখন রিসিভ করার আগ দিয়ে ফুল টাকা পেমেন্ট করে দিলে তার নাম ঠিকানা ফোন নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ফোন নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আগে বলবে অমুক জায়গায়, আমার লোকেশনে যদি পাঠাইতে পারি বলবো, না হলে বলবো যে না পাঠাতে পারবো না।
জি জি, আর এখানেও এসে দেখে শোনার সুযোগ রয়েছে,
সর্বোচ্চ বেস্ট আইসে দেখে শুনে নিয়ে যাবে, এটাই ভালো।
সর্বোচ্চ বেস্ট। জি জি, আর অনেক প্রবাসী ভাইরা আছে বা অনেক ব্যস্ত লোক আছে।
না প্রবাসী না, ধরেন চট্টগ্রাম থেকে তার একটা ছাগল নিতে এই জায়গায় আসবে না, যেরকম নোয়াখালীতে পাঠালাম তিনটে, হ্যাঁ আমরা চট্টগ্রাম পাঠালাম সাতটা, তারা তো ধরেন এই সাত সাতটা ছাগল একজন নিলে আসলে পরে ঠিক আছে, হ্যাঁ সাতটা ছাগল নিছে পাঁচজনে মিলে,
জি জি জি, ঠিক আছে।
তাহলে তো সম্ভব না।
সম্ভব কি একটা ছাগল, একটা লোক আসবে বা বাসের জার্নিং করে আবার যাবে, একটা ছাগল নিয়ে যাবে, দেখা যাচ্ছে খাজনা সে বাজনাই বেশি।
জি জি জি। আর সেক্ষেত্রে আপনার বাসের বক্সে চলে যাচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বারে।
নাম ঠিকানা ফোন নাম্বার কিন্তু পাঁচ দুই চার দুই চার পাঁচ পিস নেবেন, দুই দুই চার পাঁচ পিস যখন নেবেন এসে দেখে শুনে নেবেন ভালো। সেক্ষেত্রে আপনি একটা নিলেও এসে যদি আপনার সময় থাকে আপনি দেখে নিয়ে যাবেন, সেক্ষেত্রে ভালো।
জি, সেক্ষেত্রেও ভালো, কোনো সমস্যা নেই। দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত করবো না। যেগুলো আলামিন ভাইয়ের আজকে ছাগল থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু আলামিন ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সমাধানের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতে কি আমরা এই আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই ইনশাল্লাহ এটা দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা মেয়তি তোতা ভাই।
মিয়তি তোতা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে এখন?
বয়স চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত?
হ্যাঁ, আর
নতুন চার দাঁত, এই যে ভালো করে দেখাই। আর এটার হাইটে কেমন চলছে?
এটার হাইট আছে তিরিশ ভাই, তিরিশ।
তিরিশ। আচ্ছা, হাইটে তিরিশ, মানে এগুলা কিন্তু খামার উপযোগী।
হ্যাঁ, খামার উপযোগী একটু। এটা ধরেন বাচ্চা ছিল ভাই, দুইটা বাচ্চা ছিল, দুধের রেকর্ড, হ্যাঁ দুধের রেকর্ড এক লিটার।
জি জি, বহুদিন কিন্তু বাচ্চা নিতে পারবেন। এই যে, এই যে
এই যে, হ্যাঁ
প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
এই দেখেন
জি জি জি, হ্যাঁ, মানে ওলানটা একদম ভালো। হ্যাঁ, জি জি জি।
সাগরগোলা।
তো এখন কি অবস্থা বলেন প্রেগনেন্টের?
এটার ভাই এক মাস রানিং হয়নি এখনো, ছাব্বিশ সাতাশ দিন চলতেছে।
এক মাস রানিং হয় নাই। জি জি জি,
হ্যাঁ, আজকে হলে সাতাশ দিন চলবে। তোতা পাঠা, অরিজিনাল তোতাপুরী পাঠা দিয়ে ব্রিডিং করানো। দেখেন মুখের পাঁচ টাঞ্চ, হ্যাঁ সুন্দর।
একদম পাঞ্চ কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, পাঞ্চ ভালো, পাঞ্চের কানগুলো বড় আছে এবং ছাগলটা কিন্তু প্রত্যেকদিন আপনার দুধ দহন করতে হবে।
হ্যাঁ, এক লিটার হবে কাঁচা ঘাস খাওয়ালে, আবার কাঁচা ঘাস না খাইলে একটু কম হবে, এরকমই
জি জি, মানে কাঁচা ঘাস দিলে আসলে দুধের পরিমাণটা একটু বাড়ে, আর এই ছাগলটার কিন্তু হাইটও বেশ আরো বাড়বে।
দুধের দুধের পরিমাণটা বাড়ে। হ্যাঁ বাড়বে ভাই, এই দেখেন চামড়া লুজ।
জি জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ হয় এই ছাগলটার দামটা কেমন পড়বে?
ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে দাম নেব বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। অনলি বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন একটি রানিং দুধের গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন।
রানিং। এই দেখেন মুখের পাঞ্চ, কান, গলার ঝুল, যে কোনো একটা ভাই, বিকাশ অথবা ডেলিভারি।
জি জি জি, হ্যাঁ, আর সম্পূর্ণ খরচ সেক্ষেত্রে যে কোনো একটা বহন করে থাকেন আপনি, বিকাশ অথবা ডেলিভারি খরচ যে কোনো একটা কিন্তু আলামিন ভাই বহন করে থাকে।
হ্যাঁ, কিন্তু ছাগল, এসব ছাগল খামার উপযোগী ছাগল, রানিং ছাগল।
খামার উপযোগী ছাগল। জি জি ভাই,
ইনশাল্লাহ এসব ছাগল যারা নেবে ঠকবে না ভাই।
জি। আলামিন ভাই, আরো একটি চমৎকার ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা। এই যে মুখের পাটি আছে তো, এই যে মুখের পাটি।
হ্যাঁ এই দেখেন মুখ, হ্যাঁ হাত দিলে হাত বেলচা হয়ে যাবে, এই জন্য হাত না দিয়েই দেখেন, এটা অরিজিনাল বেলচা।
জি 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 জি, যা আছে তাই।
হ্যাঁ শর্ট ফেস, এটা দেখা দেন, সমস্যা নেই।
হ্যাঁ, শর্ট ফেস কিন্তু, আর পিন কিন্তু অনেক সুন্দর।
আর এটা আপনার কত চলে বলেন?
ভাই এটা নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁতের ছাগল।
হুম, নতুন দুই দাঁত এটা।
হাইটে তো বেশ বড় ভাই, হাইটে কেমন চলছে এখন?
হ্যাঁ ভাই আছে মোটামুটি। এটা হাইটে চলতেছে তিরিশ ভাই, তিরিশ।
তিরিশ, মানে আরো বাড়বে।
হ্যাঁ, লম্বা আছে তেতাল্লিশ।
তার মানে দেখুন কবলে নতুন দুই দাঁত, এখনো দুই দাঁত, আরো হাইট ফুল হবে।
হ্যাঁ, তারপরেও আরো হাইট হবে ভাই, হাইট ফুল হবে আরো।
হ্যাঁ ভাই, এটার কোনো বর্তমান অবস্থা কি এখনো হয়েছে?
ভাই বর্তমানের অবস্থা এটা আপনার এই যে এই পাঠা দিয়ে ব্রিডিং করানো, এই পাঠাটা দিয়ে ব্রিডিং করানো আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
ব্রিডিংয়ের বয়স চলতেছে এটা এক মাস, এক মাস।
এক মাস, এক মাস চলছে। হ্যাঁ, আর এটা কি আপনার ভাই প্রথমবারের মতো?
হ্যাঁ, এবার প্রথমবারের মতন ভাই।
প্রথমবারের মতো। হ্যাঁ, তো কোনো জি জি, আর বাচ্চা তো একদম
হ্যাঁ, এবারই প্রথমবারের মতো ভাই এটা দিয়েই ব্রিডিং করানো ভাই।
জি জি, এই যে পাঠা। হ্যাঁ, তো ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দের দামটা কেমন আসবে?
এটা নিলে ভাই কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দাম নেব সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু দাম নিবে। এই যে বেলচা তোতা, এই যে অনেক সুন্দর কালার, কান, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো।
হ্যাঁ, এই দেখেন নিউ অ্যাডাল।
আর বহুদিন এগুলা খামার উপযোগী, বহুদিন বাচ্চা পাবেন।
হ্যাঁ ভাই, এই যে হাইট।
জি জি, আর সেক্ষেত্রে একটা খরচ, যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
হ্যাঁ, যে কোনো একটা দিব ভাই, যে কোনো একটা ভাই।
যান এবার দর্শকদের কি ছাগল দেখাবেন?
ভাই এটা ময়ূর বিটল ভাই দেখেন।
ময়ূর বিটল।
হুম,
এই যে, এই যে ডিজাইন তো ভালো।
হ্যাঁ ভাই সব দিক দিয়ে, কানে কন, কানে কালারে মানে, এ দেখেন গলার নিচের ঝুল।
জি জি, তো ভাই জি, আর এটার আপনার বয়সটা কেমন চলছে?
এর বয়স ভাই দশ মাস ভাই, দশ মাস, দুধের দাঁত।
দশ মাস, মানে কি এটা দুধের দাঁত?
এই যে এই দেখেন গলার ঝুল
এটা কিন্তু দর্শক দুধের দাঁত রয়েছে। হ্যাঁ জি জি, আর এটার কি এখনো কোনো বর্তমান অবস্থা?
ভাই। এটা এক মাস রানিং চলতেছে, অরিজিনালি বিটল পাঠা, অরিজিনাল বিটল পাঠা দিয়ে এটা প্রজনন করানো, এক মাস
এক মাস, এক মাস কিন্তু রানিং চলতেছে বিট করানোর বয়স।
বিট করানোর বয়স।
আর এটা হাইটে কেমন চলছে?
এটা হাইটে ভাই আঠাশ উনত্রিশ হবে।
আঠাশ উনত্রিশ, মানে আরো বাড়বে এখনো, যেহেতু দুধের দাঁত রয়েছে, দাঁতই হয়নি এখনো।
হ্যাঁ বাড়বে ইনশাল্লাহ। হ্যাঁ দুধের দাঁত রয়েছে না
তো ভাইজান এটার দামটা কেমন আসবে?
ভাই। এটা নিলে পরে দাম নেব ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা নেব।
আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তো আলামিন ভাই বহন করে থাকে।
হ্যাঁ ভাই যে কোনো একটা দিব ভাই।
ভাইজান এটা কি জাতের ছাগল আমরা?
এটা বাঘাতোতা ভাই, বাঘাতোতা।
বাঘা তোতা, বাঘা তোতা। এই যে পান খাচ্ছে তো খুব,
হ্যাঁ ভাই এর সাথে কিছু সংমিশ্রণ আছে শিরোহির। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ভাই নতুন দুই দাঁত, এই দেখেন।
শিরোহী সংমিশ্রণ রয়েছে, মানে ডাউন রয়েছে, পিঠ ডাউন রয়েছে, নতুন দুই দাঁত, ছোট ছোট, এখনো উঠে নাই সম্পূর্ণ।
হ্যাঁ নতুন। হ্যাঁ হ্যাঁ
তো এটার হাইটটা কেমন চলছে?
এটার হাইটে হবে আঠাশ ভাই।
আঠাশ, আঠাশ ইঞ্চি হাইটে হবে।
হ্যাঁ আঠাশ ইঞ্চি হবে।
আর এগুলা ছাগলের হাইট কিন্তু থেমে থাকবে না, এগুলা হাইটে বাড়বে।
না এলে পশম পড়ে যাবে, দেখেন চামড়ার লুজটা দেখছেন, অনেক লুজ বাইরে।
জি জি, অনেক লুজ, মানে বাড়বে। এগুলা খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ
তো বর্তমান কি অবস্থা বলেন?
ভাই এটা প্রজনন করানো হচ্ছে দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ
আচ্ছা, দেড় মাস কিন্তু প্রজনন করানো হচ্ছে। সেক্ষেত্রে কি বাড়া দেওয়া যাবে?
অরিজিনাল বাঘাতোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো
অরিজিনাল বাঘা তোতা পাড়াতে কিন্তু বিট করানো আছে। সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
ভাই। এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয় দাম নেব পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তো আলামিন ভাই বহন করে থাকে।
যে কোনো একটা দিব ভাই।
হ্যাঁ, এই যে বাড়বে অনেক।
এই যে ছাগলটা বাইরবে।
হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ।
আলমিন ভাই, একদম বিগ সাইজের একটি আকর্ষণীয় ছাগল দেখছি, মিয়তি তোতা, আর কান তো বিশাল বড় ভাই।
ভাই ভাই বিগ সাইজ ভাই, এটা মেয়তি তোতা ভাই, মেয়তি তোতা ভাই আছে ইনশাল্লাহ, যা আছে কান, গলার ঝুল, হ্যাঁ মুখের পাঞ্চ, আর দাঁতেও চার দাঁত
জি জি একদম মাশাআল্লাহ। জি জি এই যে, আর এটা হাইটে কেমন চলছে?
ভাই। এটা হাইটে চলতেছে বত্রিশ ভাই, একত্রিশ প্লাস।
বত্রিশ। আপনার তো আপনার মাজার উপরে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে,
এই যে দেখুন না কে বিগ সাইজের, সেওটা কত লম্বা
আহ সেও আছে ভাই।
ভাই।
ভাই বর্তমানের অবস্থা ভাই এটা এক মাস হয়নি, না ব্রিডিং করানোর বয়স এটা এক মাস হয়নি, কিন্তু বর্তমানে দুধের রেকর্ড ধরেন এক লিটার হচ্ছে না, কিছুটা কম হচ্ছে।
আর এটার কি বর্তমান অবস্থা বলেন? এক মাস হয় নাই, কিছুটা কম হচ্ছে,
হ্যাঁ এই দেখেন মা, এটা রানিং ছাগল। আর হ্যাঁ ভাই এর বৈশিষ্ট্যটা এই যে, এই দেখেন।
কিন্তু দুধ তো বেশ ভালোই। এই যে দুধ কিন্তু বেশ ভালো। হ্যাঁ,
হ্যাঁ
আর সেক্ষেত্রে বাচ্চা তো হাই কোয়ালিটি বেরোবে আশা করা যায়।
হ্যাঁ ভাই আশা করা যায়।
হ্যাঁ
বাচ্চা হাই কোয়ালিটির ছিল, তারপরেও আগের যে অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো ছিল, এবারও সেই পাঠা দিয়ে ব্রিডিং করানো।
ছিল। জি ব্রিডিং করানো। হ্যাঁ অনেক লম্বা ছাগলটা দেখুন না কে।
হ্যাঁ
তো ভাইজান এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু দাম চাচ্ছেন নাকি ফিক্সড? এটা ফিক্সড, মানে এগুলা যেগুলা বলছে সম্পূর্ণ কিন্তু ফিক্সড।
ফিক্সড, ফিক্সড,
হ্যাঁ সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন রেট,
হ্যাঁ তার সেক্ষেত্রে যে কোনো একটা খরচ কিন্তু।
যে কোনো একটা দিব ভাই।
আলমিন ভাই একদম চমৎকার কালারের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই এটা মেয়তি তো তার একটা ক্রস বিটের, দেন পান খাচ্ছে
মিয়তি তোতার একটা ক্রস বিটের ছাগল,
ছাগল, গাভিন চার মাস গ্যারান্টি, চার মাসের গ্যারান্টি হবে।
চার মাসের গ্যারান্টি হবে বলেন কি ভাই? আর এটা কত চলে?
হ্যাঁ ভাই এখন চলতেছে বর্তমানে চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ
জি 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 মানে এগুলো ছাগল বাড়বে, আরো আরো বাড়বে।
বাইরবে,
আর হাইটে কেমন চলছে?
এটা হাইটে তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস।
এই দেখেন,
কি অবস্থা ভাই, একদম তো পালান ছেড়ে দিচ্ছে,
এই দেখেন। হ্যাঁ ভাই এটা সেটতেছে পালান, দেখলে ময়লা ভাই, দেখলে ময়লা,
পালান ছেড়েছে। জি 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 এগুলা ময়লা। জি এই যে মানে একদম বটের আঠা।
এই দেখেন পালান ছেড়তেছে। হ্যাঁ বটের আঠা, চার মাসের গাভিন গ্যারান্টি, এর মধ্যে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
আর এটা কি? জি এটা কি পাঠাতে গেছে ভাই?
হ্যাঁ ভাই অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করানো ভাই।
কি পাঠাতে দেওয়া আছে এটা? অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু এটা বিট করানো। হ্যাঁ সেক্ষেত্রে বাচ্চা তো একদম কোয়ালিটিফুল বের হবে।
হ্যাঁ বিট করানো ভাই, কোয়ালিটি ফুল এর আগেও ছিল ইনশাল্লাহ, এবারও আশা করা যায় ওই একই পাঠা।
জি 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 আশা করা যায়।
হ্যাঁ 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 ভাই এটা হাইট ফুল ছাগল, তারপরে কালারে বডি ফিটনেসের ছাগল।
হ্যাঁ কানগুলা বড়, একদম হাইটফুল ছাগল যাকে বলে। জি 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 মানে ওলান ছেড়ে দিছে এবং কিন্তু বটের আঠা, হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি।
হ্যাঁ গাভিন গ্যারান্টি ভাই, এটা নিলে পরে একদম ফিক্সড, কোনো কথা হবে না, আঠারো হাজার টাকা দাম।
দামটা কেমন আসবে? আঠারো হাজার টাকা।
হ্যাঁ গাভিন গ্যারান্টি।
বিগ সাইজের ছাগল দেখুন, একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু আপনার বিশ পঁচিশ লেগে যায়, সেক্ষেত্রে গাভিন গ্যারান্টি ছাগল পাচ্ছেন
হ্যাঁ এটা গাভিন গ্যারান্টি, এর মধ্যে কোনো কথা হবে না, আঠারো হাজার টাকা দাম নেব ফিক্সড।
আঠারো হাজার টাকা বিগ সাইজের একটি ছাগল ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই বহন করে থাকে।
হ্যাঁ ভাই হরিয়ানা ভাই, পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা।
ভাইজান এবার কি দেখাবেন? বাচ্চা হরিয়ানা পাঠি মেয়ে বাচ্চা।
হ্যাঁ
এই যে মানে হাই ক্রসের,
হাই ক্রস বলতে উপরে ফোল্ডিং আছে, নিচে নাই, কিন্তু কান অরিজিনালের চেয়েও বড়।
নিচে নাই। জি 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 কান কিন্তু বড়।
এই দেখেন, এই দেখেন, এইটাই অরিজিনাল, কিন্তু এই যে এই পর্যন্ত ইয়ে নেই।
হ্যাঁ এই যে জি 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 এই যে যে হ্যাঁ, এটা ফুল ফিল আপ থাকলে কিন্তু একদম এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টই বলা চলছে।
হুম, এই যে কানের গোড়ায় আছে কিন্তু মাথায় নেই।
জি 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 হ্যাঁ, সেক্ষেত্রে এটা ভালো মানের ক্রস। তো আপনার এটার বয়সটা কয় মাস হবে?
ভালো মানের। বয়স ভাই এটা পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ পাঁচ মাস প্লাস,
আর যখন এটা আপনার যখন হিটে আসবে আর অরিজিনাল হরিণাদের যখন বিট করবেন, সেক্ষেত্রে কিন্তু আশাবাদী যে অরিজিনাল বাচ্চা বের হওয়ার কথা হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড বাড়াবে ইনশাল্লাহ, কারণ এগুলো ছাগল এমনিতেই হান্ড্রেড।
হ্যাঁ জি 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 তা তো অবশ্যই। তো ভাই জান এটার দামটা কেমন আসবে?
ভাই এটা নিলে একদম নেবো বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা নেবো।
বারো হাজার টাকা। দেখুন আপনারা কিন্তু জি
এর মায়ের, এর মায়ের হাইট আছে বিয়াল ইয়া আপনার চল্লিশ, এর মায়ের হাইট।
চল্লিশ, সেক্ষেত্রে এটাও আশা করি অনেক বড় হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। বডি, বডি ফিটনেস, কান বডি ফিটনেস বুঝতে হবে আগে।
জি জি হ্যাঁ, সেও ভালো আছে।
হ্যাঁ
এই যে লম্বা চড়া বাচ্চাটা, হ্যাঁ এই যে বাড়বে।
হ্যাঁ
দামটা কেমন আসবে?
বারো হাজার টাকা নেবো ভাই।
বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন পান খাচ্ছে, সুস্থতা ছাগলের এটাই বৈশিষ্ট্য।
যে কোনো একটা খরচ তো আপনি বহন করে থাকেন। জি জি সুস্থ সবল। জি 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 জাবর কাটবে।
হ্যাঁ জাবর কাটবে ভাই।
ভাইজান এটা এবার কি দেখাবেন?
এটা বিটলের একটা পাঠার বাচ্চা, ক্রস বিট ভাই, হান্ড্রেড না।
বিটলের একটা পাঠার বাচ্চা, ক্রস বিটের। জি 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 অবশ্যই।
হ্যাঁ
তো এটার ক মাস চলছে বলেন?
ভাই এটা চলছে পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস। তো ডবল হাড্ডি জিনিস তো।
ডবল হাড্ডির শুধু খালি না, এটা বডি ফিটনেসটা দেখেন,
জি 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 হ্যাঁ, বডি ফিটনেসটা বেশি, যে স্বাস্থ্য ভালো।
এই দেখেন বিটলের বৈশিষ্ট্য, নেজ।
জি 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 নেস। আর এটার অন্ডকোষটা দেখা দেন ভাই। আর আম পাতা কানও রয়েছে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ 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 এই দেখেন
এই যে হ্যাঁ, এই যে এটা কিন্তু পাঠার কিন্তু অন্ডকোষ, এটা কিন্তু মেন।
অন্ডকোষ।
হ্যাঁ তো ভাই জান এগুলো তো আরো বাড়বে।
ভাই এগুলা, এগুলা যদি না বাড়ে তাহলে বাড়বে এগুলা, এগুলা পাঁচ মাসের বাচ্চা কবলগা।
জি জি পাঁচ মাসের বাচ্চা কবলে। হ্যাঁ এটার দামটা কেমন পড়বে বলেন?
হ্যাঁ এগুলা বাচ্চা ভাই। এটা নিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় তাহলে সেক্ষেত্রে দাম নেব তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো। এবং যে কোনো একটা খরচ কিন্তু আলমিন ভাই বহন করে থাকে প্রত্যেকটা ছাগলের। আলমিন ভাই একটি অসাধারণ কালারের ছাগল দেখতে পাচ্ছি, মিয়তি তোতা ক্রস বিট।
ভাই। ভাই এটা মেয়তি তোতা। হ্যাঁ ক্রস বিট, হান্ড্রেড না ভাই। হ্যাঁ
এই যে দেখুন, তবে এটা তো আম পাতা কান আসছে ভাই।
হ্যাঁ ভাই সব।
এই যে হ্যাঁ সংমিশ্রণ রয়েছে।
হ্যাঁ
ভাই এটা কত চলে বলেন?
এ চলতেছে ভাই চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁত। হাইটে কেমন চলে?
এটা হাইটে চলতেছে একত্রিশ প্লাস, লম্বা আছে আপনার পঁয়তাল্লিশ, লম্বা আছে পঁয়তাল্লিশ।
মানে হাইট ফুল আর সেও তো অনেক লম্বা। জি জি লম্বা আছে পঁয়তাল্লিশ।
হ্যাঁ
দেখুন বিগ সাইজের ছাগল যাকে বলে,
হ্যাঁ বিগ সাইজের ছাগল, রানিং ছাগল।
রানিং ছাগল। হ্যাঁ
হ্যাঁ এটা প্রজনন করানোর বয়স চলেছে দেড় মাস। অরিজিনাল, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে দেখানো।
দেড় মাস।
এই দেখেন দুধ, দুধ শুকায় যাচ্ছে।
এই যে পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ দুধ শুকায় যাচ্ছে, এই বাট আরো ঝুলে নামা ছিল, দুধ শুকায় যাচ্ছে।
হ্যাঁ জি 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 দুধ শুকায় যাচ্ছে, আর বাচ্চা কিন্তু ভালো মানে বেরোবে।
দেড় মাস প্রজননের বয়স চলেছে। হান্ড্রেড হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে এটা বিডিং করানো।
জি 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 ভাইজান এটার দামটা কেমন পড়বে বলেন?
এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই নিলে দাম নেব বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। দেখুন বিগ সাইজের একটি ছাগল, দুধের একটি ছাগল পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা।
তারপরেও একটা ছাগলের কিন্তু খরচ থাকে।
হ্যাঁ খরচা যে কোনো একটা দিব ভাই।
আলুন ভাই একদম বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, একদম বিশাল বড়।
হ্যাঁ ভাই, বিগ সাইজ খালি না, বিশাল বড় ছাগল।
তো ভাই এটা কি জাতের ভাই?
হরিয়ানা ভাই, হান্ড্রেড হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ এই দেখেন
এই যে হরিয়ানা, একদম দেখুন কি অবস্থা, দুধের কি অবস্থা ভাই এটার, মাথায় নষ্ট ভাই।
দুধ দেড়, দুধের রেকর্ড দেড় লিটার, বয়স নতুন আট দাঁত।
আর এটার বয়সটা কেমন চলছে? নতুন আট দাঁত। আর কানের ফোল্ডিং, শিং, কলকি সম্পূর্ণ রয়েছে।
হ্যাঁ দুধের এ টু জেড। হ্যাঁ ভাই সব, এই দেখেন দুধ।
কি অবস্থা ভাই, আপনার তো মনে হয় বের পাবেন না, আপনি বের পাবেন না ভাই, কি একটা অবস্থা, মাথায় নষ্ট ভাই।
না এ বের পাস সম্ভব না ভাই, সম্ভব না।
দুধের কি ওলান, এটা একটা অবিশ্বাস্য।
দেখেন হ্যাঁ
হ্যাঁ এই যে দেখুন ওলান কি মানে নামছে। আর প্রত্যেক দিন দুধ দহন করতে হবে।
হ্যাঁ ভাই দুই লিটার হলো রেকর্ড ছিল,
জি জি জি,
কাঁচা ঘাস ঘুষ খেলে বেশি হয়।
বেশি হয়, কাঁচা ঘাস দিলে বেশি হবে।
হ্যাঁ কিন্তু এখন বর্তমানে দেড় হচ্ছে ভাই।
আচ্ছা কি অবস্থা বর্তমান বলেন?
বর্তমানে এটা এক মাস প্লাস হচ্ছে ভাই, অরিজিনাল শঙ্কর সিংহের হরিয়ানা পাঠা দিয়ে বিডিং করানো ইনশাল্লাহ ছিল।
তো বাচ্চা পিওর? জি,
তিনটে বাচ্চা নব্বই হাজার টাকা বলা হয়েছে, দেয়নি এই ছাগলেরই।
দেয় নাই, বাচ্চা রেখে দিছে।
হ্যাঁ শখ যে বাচ্চা রেখে দিব
হ্যাঁ জি, তাহলে এটার দামটা কেমন আসবে?
ভাই। এটার দাম চাচ্ছি কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম একদম।
একদম।
ঘটনা হচ্ছে ছাগলটা আমার বিক্রি করছিলাম, কিন্তু ওই ভাই বাইক অ্যাক্সিডেন্ট করে নিতে পারেনি, বাইনার টাকা আমি ব্যাক দিছি।
জি জি, আচ্ছা আচ্ছা,
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে বিক্রি করছিলাম, সেক্ষেত্রে সাঁইত্রিশ হাজার পাঁচশো না আরও পাঁচশো কম, সাঁইত্রিশ হাজার টাকা নিব একদম, একদম সাঁইত্রিশ হাজার টাকা।
জি জি, একদম সাঁইত্রিশ হাজার টাকা। হ্যাঁ, বিগ সাইজের ছাগল।
হ্যাঁ বিগ সাইজের, এপার ওপার এপার ওপার দুইটাই ঘুরায় দেখায় দেন।
আর এটা হাইটে কেমন হবে ভাই? জি জি, এটা হাইটে কেমন হবে ভাই?
এটা হাইটে মোটামুটি ধরেন সাঁইত্রিশ আটত্রিশ হবে।
সাঁইত্রিশ আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হাইট না হলে তার আপনার মাথা উপরে উঠবে না, উঠবে কি?
আর মাথা তো আপনার বুক ধর ভাই। জি জি, তা তো অবশ্যই।
এটা হাইট বুঝতে হবে আগে, কোয়ালিটি বুঝতে হবে।
দেখুন নাকি একদম হাইটফুল। আর এবং তারপরেও কিন্তু যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই বহন করে থাকে।
হ্যাঁ আমি যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
আলম ভাই একদম আকর্ষণীয় মাছ ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, বিটলের ক্রস বিটের ক্রস,
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হবে?
বয়স এটা নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত?
হ্যাঁ দুইবার বাচ্চা দেওয়া হলো, এবার দিয়ে দুইবার দুইবার হলো।
নতুন চার দাঁত। জি জি, এবার দিয়ে দুইবার হবে। জি জি,
এর আগে হয়েছিল পাটাপাটি, এবার হয়েছে দুইটাই পাঠি।
দুটোই পাটি, দুটোই পাটি।
হ্যাঁ দুইটাই পাঠি।
আমরা দেখতে পাচ্ছি হাইটে কেমন হবে?
এটা হাইটে হবে আঠাশ উনত্রিশ হবে ভাই।
আঠাশ উনত্রিশ, মানে আরো বাড়বে, এটা কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ উনত্রিশ হবে, বাইরবে
আর দুটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাচ্চা, কয় মাসের বাচ্চা হবে?
ভাই। এটা বাচ্চার বয়স এক মাস এখনো হয়নি।
এক মাস এখনো হয়নি। হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা, আমরা দেখাই দিই।
হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা, ছেড়ে দাও। হুম এই দেখেন কোনো লোড়াচোরা নাই, দুধ খাবে তে খাবেই, মিনিটে মিনিটে দুধ খায়।
এই যে, জি জি, হ্যাঁ, মিনিটে মিনিটে দুধ খায়।
হ্যাঁ দেখেন ছাগল হিসেবে বাচ্চার কোয়ালিটি দেখেন।
এই যে কোয়ালিটি দেখেন, হ্যাঁ এই যে অনেক সুন্দর কোয়ালিটি আসছে।
হ্যাঁ ছাগল হিসেবে বাচ্চার কোয়ালিটি দেখেন, কোনো লোড়াচোরা হবে না, রিল্যাক্স।
এবং জি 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 হ্যাঁ, আরাম বিরামে দুধ খাচ্ছে ভাই।
আরাম বিরামে খাচ্ছে, কোনো ধরনের কোনো টেনশন নাই।
এই যে জি জি হ্যাঁ, এগুলা সব ছাড়াই থাকে।
হুম, সব সময়ের জন্য ছাড়াই থাকে, মা মা না এটা।
জি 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 হ্যাঁ, তো তবে কোয়ালিটি ফুল আসছে বাচ্চা দুটা,
হ্যাঁ ভাই, দুই বাচ্চাও কোয়ালিটি ফুল, মাও ইনশাল্লাহ যাই আছে খারাপ না।
মাও কোয়ালিটি ফুল।
হ্যাঁ সব
আম পাতা কান থেকে শুরু করে এই যে জাবর কাটতেছে, একদম সুস্থ সবল কিন্তু ভাইজান।
ভাই।
তাহলে এর দামগুলো কেমন পড়বে বলেন?
ভাই এটা মা বাচ্চা যদি কোনো দর্শক বা ক্রেতা যদি নেয়, মা বাচ্চার দাম নিব তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা কিন্তু মা বাচ্চার সেট পড়বে।
হ্যাঁ সেফ
দুইটা বাচ্চা এবং একটা মা ছাগল পেয়ে যাচ্ছেন তেইশ হাজার।
মা, হ্যাঁ এই দেখেন তেইশ হাজার।
বলেন কি ভাই, সম্ভব?
হ্যাঁ এভাবেই
এই যে হ্যাঁ, ফিক্সড রেট।
ফিক্সড রেট একদম তেইশ হাজার। হ্যাঁ তেইশ।
এই যে বেশি দিন লাগবে না আবার হিটে আসতে।
ছাগলে যে আপনার এক মাস এখনো হয়নি, কিছুদিন যাবে ভাই।
জি জি জি,
হ্যাঁ হয়তো বা দুইশো দশ পনেরো দিনের মধ্যে হেঁটে চলে আসবে।
হিটে চলে আসলে আবার বিট করলে আবার কাম ডাউন শুরু।
হ্যাঁ
এদিকে বাচ্চা বড় হয়ে গেল, ওদিক দিয়ে আবার কনসেপ্ট নতুন করে নিয়ে নেবে।
ইনশাল্লাহ। তারপরেও আর একটা কথা যে পাটা পাটাপাটি পাটাপাটির বাচ্চা হয়, প্রথমে পাটাপাটির বাচ্চা হয়েছিল, এবার হয়েছে দুইটাই মেয়ে বাচ্চা।
তাহলে কি প্লাস পয়েন্ট? জি, দুটাই মেয়ে বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা। বাচ্চাগুলোর কানের কোয়ালিটি কি দেখছেন?
জি জি জি, একদম আম পাতা। হ্যাঁ
হ্যাঁ আম পাতা কান, তারপরে হলো কালারের দিক দিয়ে কানের দিক দিয়ে সব বিটল কোয়ালিটি।
জি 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 অবশ্যই। তো আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
হ্যাঁ ভাই যে কোনো একটা দিব,
হ্যাঁ, একদম কোয়ালিটিফুল।
একবারে কোয়ালিটি ফুল। এই দেখেন
ভাইজান, এটাই কি লাস্ট আকর্ষণ?
ভাই, এটাই লাস্ট আকর্ষণ, ধরে রাখা জুলুম, অল্প টাইম।
অল্প টাইম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা তোতা ভাই।
তোতা।
হ্যাঁ হ্যাঁ ভাই পাটা।
তোতা পাঠা।
হ্যাঁ হ্যাঁ ভাই স্যার, আরে আরে আরে
পাঠা, কি অবস্থা ভাই, একদম সেই রক্ত। এই যে দেখুন, মানে বিট করানোর জন্য একদম
হ্যাঁ চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। হাইটে কেমন চলছে?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা হাইটে চলতেছে পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ।
হাইটে কেমন চলছে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চলছে হাইটে।
হ্যাঁ
দেখুন একদম বিগ সাইজের তো, আরো বাড়বে।
একবারে বিগ সাইজ ইনশাল্লাহ, আশা করা যায়। দেখেন হ্যাঁ ভাই বিটিং বিটিং করা যাচ্ছে এটা।
আর এটা দিয়ে বিট করানো যাচ্ছে, হ্যাঁ বিডিং করানো যাচ্ছে।
হ্যাঁ
এই যে ধরে রাখার জুলুম, পাঠা তো খুব চঞ্চল।
জুলুম খালি না,
হ্যাঁ এই যে দেখুন, আর এটা কিন্তু অন্ডকোষটা আমরা দেখিয়ে দিব কি অবস্থা অন্ডকোষের।
কোনো সমস্যা নাই, কোনো খুদ কামালে নিতে হবে না।
এই যে পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা বেস্ট, খামারে না থাকলে বিডার অবশ্যই কিন্তু রাখতে পারেন।
দেখেন হ্যাঁ
হ্যাঁ এই যে জি। তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই পাঠাটি পছন্দ হয়, এটার দামটা কেমন আসবে?
ভাই। ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে এটার দাম নেব ভাই একবারে একই দাম নেব চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা বিগ সাইজের পাঠা।
বিগ সাইজের পাঠা।
হ্যাঁ এই যে তোতাপুরি, গলার ঝোল, কান বড় কিন্তু আছে।
দেন গলার ঝুল দেখছেন, কম্বল কি, মুখের পাঞ্চ,
হ্যাঁ এই যে এই যে পারফেক্ট জিনিস একটা।
পারফেক্ট জিনিস।
হ্যাঁ মানে এটা কিন্তু একদম বিডার।
হ্যাঁ ভাই বিটার যে কোনো একটা খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তো আপনি বহন করে থাকেন। জি জি, যে কোনো একটা খরচ কিন্তু দিয়ে দেয় আলামিন ভাই।
হ্যাঁ
আর তো ভাই মোটামুটি ভিডিও শেষ পর্যন্ত আজকে চলে আসলাম,
হ্যাঁ ভাই ভিডিও শেষ প্রান্তে এটাই শেষ ছিল।
এটাই শেষ ছিল, এটাই শেষ ছিল।
হ্যাঁ এটাই শেষ ছিল।
আর আগামী দিনে তো নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আগামী দিনে নতুন নতুন কালেকশন নিয়ে আবার হাজির হব।
আর এই স্বল্প রেট তো থাকবে সবসময়।
ইনশাল্লাহ দর্শকের দর্শকের হিসেব করতে হবে, পাঁচটা ভিডিও দেখবে, তার মধ্যে কোনটা কেমন সেটা দর্শক যাচাই বাছাই করবে।
জি জি। আর যদি পছন্দ হয় অবশ্যই আলামিন ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে,
হ্যাঁ ভাই, যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। দাম দর সেটেল হলে অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা নেওয়ার আগ দিয়ে পরিশোধ করতে হবে।
নিয়ে রাখবে, পরিশোধ করলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, নাম ঠিকানা ফোন নাম্বারে।
যে কোনো প্রান্তে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
জি জি। দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই কামনা করে আমার প্রথম ঠিকানা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।